নাগরিক অধিকার কেড়ে নেবার চক্রান্ত চলছে তার সম্বন্ধে একটা কথা বলি ভালো করে কান দিয়ে শুনুন কাজে লাগবে যে ক্যাক রুলসটা কালকে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে আদৌ এটা বৈধ কিনা আমার সঙ্গেও আছে কোনো ক্ল্যারিটি নেই টোটাল ভাওতা বিরুদ্ধে খেলা উনিশ সালেও করেছিল দু উনিশ সালে এনআরসির নামে আসামে উনিশ লক্ষ লোকের মধ্যে তেরো লক্ষ বাঙালি হিন্দুকে বাদ দেওয়া হয়েছিল অনেক মানুষ দুঃখে আত্মহত্যা করেছিল আজকে যে বিজেপির নেতারা বলছে কেয়ার করে দিলাম অধিকার দিয়ে দিলাম এবার আমি আপনাদের কাছে কয়েকটা কোয়েশ্চেন করছি তার মানে এখন যারা যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে তার মানে তারা যেই দরখাস্ত করবেন সঙ্গে সঙ্গে তারা নাগরিক থাকা সত্ত্বেও আপনারা বেআইনি অনুপ্রবেশকারী হয়ে যাবেন তাহলে আপনাদের সম্পত্তি কি হবে আপনাদের চাকরি বাকরি কি হবে আপনাদের ছেলে

অর্থাৎ শূন্য নিট রেজাল্ট হচ্ছে জিরো শুধু তাই নয় আপনারা যেই দরখাস্ত করবেন আপনাদের সব নাগরিকত্ব ক্যান্সেল করে দিয়ে সব অধিকার ক্যান্সেল করে দিয়ে এটা এনআরসির সাথে কানেক্টেড মনে রাখবেন আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে এই দরখাস্ত করবার আগে বারবার ভাব আমি তাকে সেন্টার দেবো বাংলা থেকে বিচারিত কাউকে আমি করতে দেব না শুনে রাখুন আজকে মণিপুরে কত জানেন আপনারা মণিপুরের মেয়েদের উলঙ্গ করে নৃত্য করা হয়েছে কোথায় ছিলেন বিজেপি নেতারা একবার জবাব দেবেন মনে রাখবে যারা এই সময় যারা ক্যাকে ক্যাকে আবেদন করবে কোন ক্ল্যারিটি নেই আপনার সব অধিকার কেড়ে নেবে প্রথমে আপনি নাগরিক ছিলেন ভোট দিয়েছেন কি দেননি আমি যারা খুশি হচ্ছেন তাদের বলবো আপনারা খুশি হলে আমি খুশি কিন্তু আপনারা দুঃখী হলে আমি দুঃখী বলুন ভোট দিয়েছেন কি দেননি এতদিন রূপবজিয়ে বলুন শক্তি কথা আহার ছিল কি ছিল না সম্পত্তি আছে কি নেই সাইকেল আছে কি নেই কারবারের স্কুটার আছে কি নেই ছেলে মেয়েরা স্কুলে পড়াশোনা করে কি করে না জমি আছে কি নেই দোকান আছে কি নেই তাহলে বুঝুন এই আইনটায় যেই আপনি দরখাস্ত করবেন আপনি অবৈধ নাগরিক হয়ে গেলেন তার মানে আপনার কোনো অধিকার থাকবে না আপনি ফরেনার্স হয়ে গেলেন শুনুন সারা পৃথিবীতে নিয়ম আছে কোন রাষ্ট্রে পাঁচ বছর কোন রাষ্ট্রে দশ বছর কোন রাষ্ট্রে তিন বছর যদি বাইরে থেকে কেউ আসেও তারা যদি সেই বছরগুলো সেই রাষ্ট্রে থাকে তারা কিন্তু গ্রিন কার্ড পায় তারা কিন্তু সিটিজেন কার্ড পায় এই ছাড়াটা কেন করলেন না আগে তো ডিএম নাগরিকের কার্ড দিত সেই অধিকার কে নেওয়া হলো আর আজ বিজেপি হাতে আপনারা দিয়ে দেবেন আপনার ভাগ্য শুধু একটা ভোটের জন্য দুটো সিটে যেতবার জন্য ওটাও যাবে আবার দেখুন সব হিন্দু শিখ বৌদ্ধ জৈন পার্সি খ্রিস্টানরা দু হাজার পনেরো সালের পরে যারা ভারতে এসছেন তারা সব বেআইনি হয়ে যাবে সংখ্যালঘুরও তো আছেই ইচ্ছা করেই কালকের দিনটা বেছে নেওয়া হয়েছে কালকে থেকে রমজান মাস শুরু হয়েছে এটা আমরা বুঝি বিজেপির খেলা হচ্ছে হিন্দুতে হিন্দুতে ভাগ করে মুসলিমে মুসলিমে ভাগ করে বলুন আফগানিস্তান কি করে এলো আফগানিস্তান তো ভারতের বর্ডার নয় তাহলে মায়ানমার কেন এলো না এটা তো ভারতের বর্ডার তাহলে বলুন যেগুলো ভারতের বর্ডার সেগুলো কিন্তু হলো না সবকিছু রাষ্ট্রহীন হয়ে যাবে এই ক্যাপ এনআরসির সাথে যুক্ত মনে রাখবেন এই আইন আপনি যদি নাগরিক না হন তাহলে সংবিধানের চোদ্দ নম্বর ধারা একুশ নম্বর ধারায় সব অধিকার থেকে আপনি বঞ্চিত হবেন কি করে কোর্টে গেলেও চ্যালেঞ্জ করতে পারলেন না আপনি তো নাগরিক শুধুমাত্র তিনটি দেশ আফগানিস্তান বাংলাদেশ আর পাকিস্তান আর শুধুমাত্র ছটা ধর্ম হিন্দু শিখ বৈদ্য জৈন পার্সি আর খ্রিস্ট ধর্ম মায়ানমার শ্রীলঙ্কা বাদ ইসলাম ধর্ম বাদ এটা ভারতীয় সংবাদের সংবিধানের ধর্ম নিরপেক্ষতার মূলে কঠোর আঘাত করেছে মহিলাম এরপরে ক্যার সাথে এনআরসি কে যুক্ত করে দেবে আপনারা যারা নাগরিক আছেন এবার বলুন তো একটা ছোট্ট কথা এরকম অনেক পরিবার আছে এপার বাংলার সাথে ওপার বাংলার বিয়ে হয়েছে এখানকার ছেলে ওখানকার মেয়ে ওখানকার মেয়ে এখানকার ছেলে তাদের কি হবে তার মানে মেয়ে বাপের বাড়ি যেতে পারবে না আসতে পারবে না আর ছেলে সেও শ্বশুর বাড়ি যেতে পারবে না সেও রাষ্ট্রহীন হয়ে যাবে ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব কখনো শুনেছেন আন্তর্জাতিক কনভেনশন পরিষ্কার বলা আছে ইউনাইটেড নেশনসের অনুপ্রবেশকারীরা যেন বৈধ কারণ ছাড়া রাষ্ট্র না হয়ে পড়ে এটা মানবিকতার অপমান এমনকি শরণার্থীরাও যদি বিপদে পড়ে তার পাশের জায়গায় গিয়ে রাষ্ট্র আশ্রয় নেয় তাদেরও কিন্তু মানবিকতার খাতিরে তাদের আশ্রয় দিতে সে রাষ্ট্র বাধ্য থাকে